আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনি আমাকে বিয়ে করবেন কবে ডেটটা দেন। আমি আর কোনো ছয় নয় কথা শুনতে চাচ্ছি না।
দেখো, আমার হাতে একটু কাজ নিয়ে বেশি একটু ঝামেলার মধ্যে আছি। এখন তুমি আর কিছুদিন অপেক্ষা করতে পারবে না? তো বছর খানেক, এক বছর, 1 ইয়ার অপেক্ষা করলেই হবে।
মাসও আমি আপনাকে আর কোনো টাইম দিতে পারবো না। আপনি আমাকে নিয়ে বহুত খেলা খেলছেন, বহুত আশা দিচ্ছেন আমাকে, শুধু টাইম পাস করতেছেন করতেছেন। আমি ভয়ে আপনার কথা শুনি আপনি আমারে কত রকম ভয় দেখান। হ্যালো,
হ্যাঁ সুমাইয়া, কেমন আছো?
আপনাকে পাচ্ছি না কেন?
এই তো একটু ব্যস্ত থাকি তো। কেন, কি হয়েছে তোমার?
কি এখন কি আপনার প্রয়োজন শেষ নাকি?
কি বললা বুঝিনি।
এখন কি আপনার প্রয়োজন শেষ হয়ে গেছে? আপনাকে আমি এত ফোন দিছি, আপনার ফোন রিসিভ করতেছেন না, কথা বলতে চাচ্ছেন না কেন স্যার?
একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য। কেন, কি হয়েছে, কোনো সমস্যা তোমার?
না, সমস্যা তো অতটা কিছু না, আপনি শুধু আমাকে টাইম পাস করতেছেন, আমার সঙ্গে কথা দিয়ে কথা রাখতেছেন না। আজকে তোমাকে নিয়ে এখানে যাব, কালকে ওখানে যাব, এটা করবো সেটা করবো, কিন্তু আপনি আমার সঙ্গে এখন দেখা করতে চাচ্ছেন না, কথা বলতে চাচ্ছেন না কেন স্যার?
এই তো এখন একটু কাজ নিয়ে ব্যস্ত থাকি তো।
কাজের ফাঁকেই তো আপনি কত সুন্দর টাইম পাস করেন। কিসের কাজ আপনার? কোনো কাজ লাগবে না। আপনি একটা কথা শোনেন, আপনার সঙ্গে দেখা করতে পারবেন এখন?
হ্যাঁ বলো। এখন দেখা করে কি করবা?
দেখা করে কি মানে আপনি আমাকে তো পুতুলের মতো অনেক খেলা খেলতেছেন, অনেকদিন ধরে শুধু আমাকে আশা দেখাচ্ছেন, তোমাকে বিয়ে করব, তোমাকে অমুক জায়গায় নিয়ে যাবো, এরপর তোমাকে এটা দেবো সেটা দেবো, কিন্তু কই আমি তো আপনার কোনো কথার সাথে কোনো কাজের মিল দেখতেছি না।
কথার সাথে কাজের মিল পাচ্ছ না। দেখো, আমি একটু ব্যস্ত আছি সুমাইয়া, বুঝছো? এখন একটু তুমি হালকা একটু ধৈর্য ধরতে পারো না?
ধৈর্য বলতে কি, আপনি তো এরকম কতদিন ধরে আমাকে কথা দিয়ে রাখছেন, অপেক্ষা বলছেন যে আজকে না কালকে, আগামী সপ্তাহে, ওই 10 দিন পর, 15 দিন পর, শুধু আমাকে এরকম ডেট দিচ্ছেন ডেট দিচ্ছেন কেন? সমস্যাটা কি আপনার?
সমস্যা কি এখন দেখো, তোমার সাথে আমি তো এগুলো করছি, এগুলো তো আর আমি অস্বীকার করছি না। অস্বীকার করেছি বলো?
অস্বীকার করার মতো না তো, কেন অস্বীকার করবেন? ওসব কিছু আমি জানতে চাচ্ছি না, আমাকে বিয়ে করবেন কবে সেটা বলেন।
ওসব কিছু না, তোমাকে বিয়ে করবো এটা তো মুখের কথা এখন বললেই তো হয়ে যাবে না। একটু ধৈর্য ধরো, আমি একটু কাজ নিয়ে ব্যস্ত আছি।
বললে হয়ে যাবে মানে আপনি করলেই তো হইব। আপনি যদি আজকে বলেন আজকেই রাজি, আপনি রাজি থাকলে তো হইব। আপনি তো কখনো রাজি হচ্ছেন না, আপনি শুধু আশপাশ আশপাশ মানে চলতেছেন কেন? মানে কি এখন আপনার প্রয়োজন শেষ হয়ে গেছে সেই কারণে?
প্রয়োজনের তো কথাই আসে না এখানে। তুমি যেভাবে কথা বলতেছো, যে তুমি কি কোনো সমস্যায় আছো? তুমি এভাবে এরকম উগ্র মেজাজ নিয়ে কথা বলতেছো কেন?
স্যার সমস্যাটা কিছু না, দেখেন আপনি অনেকদিন আমাকে পুতুলের মতো করে খেলতেছেন নিয়ে, কিন্তু শুরুটা তো করছেন অনেক আগে, শেষটা কোথায়? আমি তো শেষটা খুঁজে পাচ্ছি না। এরকম আর কতদিন আমাকে নিয়ে টাইম পাস করবেন, আর আমাকে কতভাবে ব্যবহার করবেন? আপনার কোন কথা আমি শুনি নাই রাখি নাই বলেন তো?
না না, তুমি সব কথা রেখেছো। এখন আর কিছুদিন তোমাকে ধৈর্য ধরতে হবে।
স্যার আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, আমি ধৈর্য ধরতে পারবো না। আপনি যদি আমার কথায় রাজি না হন, আপনি যদি আমার কথা মতো কাজ না করেন, তাহলে আমি কিন্তু অন্য কিছু করতে বাধ্য হব।
না দেখো, এরকম পাগলের মতো কথা বলবো না। পাগলের মতো হলে কি চলে? তুমি একটা ম্যাচুয়ার্ড পারসন।
স্যার শোনেন, কারণ আপনার কথা মতো আমি কিন্তু অনেক কিছু করছি, করছি না?
হ্যাঁ, করেছো তো।
আর আপনার আমার সম্পর্ক কিন্তু আজকের না। আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনি আমাকে বিয়ে করবেন কবে ডেটটা দেন। আমি আর কোনো ছয় নয় কথা শুনতে চাচ্ছি না।
ও,
ডেট দেন, কবে বিয়ে করবেন?
দেখো, আমার হাতে একটু কাজ নিয়ে বেশি একটু ঝামেলার মধ্যে আছি। এখন তুমি আর কিছুদিন অপেক্ষা করতে পারবে না? তো বছর খানেক, এক বছর, 1 ইয়ার অপেক্ষা করলে হবে।
অসম্ভব। 1 বছর 6 মাস কেন, আমি এক মাসও অপেক্ষা করতে পারবো না। একটা মাসও আমি আপনাকে আর কোনো টাইম দিতে পারবো না। আপনি আমাকে নিয়ে বহুত খেলা খেলছেন, বহুত আশা দিচ্ছেন আমাকে, শুধু টাইম পাস করতেছেন করতেছেন। আমি ভয়ে আপনার কথা শুনি, আপনি আমারে কত রকম ভয় দেখান, সেই কথা মতো আমি আপনার কথা শুনে আজ দেখতেছি না, শুধু আপনি আমাকে টাইম মিস করতেছেন কেন? আপনি এক সপ্তাহ আমি টাইম দিব, এক সপ্তাহ 10 দিনের ভিতর যদি আমার কথা আপনি না শোনেন, যদি বিয়ে না করেন শোনেন, তাহলে আমি অন্য কিছু করতে বাধ্য হব।
দেখো, এভাবে তুমি যদি এখন এখন অন্য কিছু, তুমি যদি এভাবে সিন ক্রিয়েট করো, দেখো আমি কোন পর্যায়ের মানুষ, এভাবে যদি এখন একটা কিছু চলে আসে মিডিয়ার মধ্যে, তাহলে তো অনেক বড় ঝামেলা হয়ে যাবে। তারপরে আমার একটা ফ্যামিলি আছে, তাই না? এখন তুমি,
আপনার ফ্যামিলি যদি থাকে তাহলে আপনি আমাকে এত আশা দিয়ে রাখছেন কেন? আপনি যখন তখনই আমার সঙ্গে আমাকে ব্যবহার করছেন, পুতুলের মতো, মাটি পুতুলের মতো খেলছেন, খুলে এখন চাচ্ছেন আপনি ফেলে দিবেন মাটিতে, ভাঙিয়ে চুরে ফেলে দিয়ে আপনার সংসারে আপনি চলে যাবেন, এটা ভাবছেন?
না, আমি তো এমন কিছু তোমাকে বলতেছি না। আমি বলতেছি তো তোমাকে আমি অধিকার দেব। অধিকার তো আমি তোমাকে যে দেব না এমন কোনো কথা বলেছি তোমাকে?
অধিকার দিব বলে তো আপনি অনেক দিন ধরে আমাকে এরকম ভাবে শুধু ঘোরাচ্ছেন, আপনি পিছে ঘোরাচ্ছেন।
হ্যাঁ, আমি তো তোমাকে বলছি তোমাকে অধিকার দেব। এখন তুমি যদি এরকম ভাবে সিন ক্রিয়েট করো তাহলে তো হচ্ছে না ভাই। একটু ধৈর্য ধরতে হবে তুমি।
স্যার ভাই শোনেন, সিমকেট কিছু না, ধৈর্য অনেক ধরছি। বিয়েটা করলে ফেললে কেউ জানবে না, বিয়ের কাজটা সেরে ফেললে কেউ জানবে না, কেউ বুঝবে না। আপনার সময় মতো তখন আপনি তুলে নিন, কিন্তু বিয়ের কাজটা আপনি সেরে ফেলেন।
আচ্ছা।
এইভাবে আর কখনো আমাকে ব্যবহার করার চেষ্টা করেন না। বিয়ে ছাড়া আমি আপনার কোনো কথা শুনতে পারবো না এবং আমি আপনার কোনো কথা মতো চলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, তুমি যদি এখন আমার কাছে না আসো তাহলে কিছুদিন পরে আসো, সমস্যা নেই। তুমি আমাকে 6 মান্থ সময় দিতে পারবা?
না, আমি 10 দিন আপনাকে সময় দিচ্ছি, 10 দিনের ভিতরে আপনার এই কাজটা সাকসেসফুল করতে হবে। আর যদি আপনি না করেন তাহলে আমি কিন্তু আপনার বিরুদ্ধে আমি অন্য কিছু বিচারের আওতায় যাব। কিন্তু আপনার বড় বড় স্যার আছে না ডিজি সাহেব, আমি কিন্তু তাদের কানে এই কথাটা জানাই দিব যে আপনি আমাকে নিয়ে এভাবে ব্যবহার করতেছেন, কয়েকটা বছর হয়ে গেল।
এখন তুমি ডিজির কথা বলছো?
হ্যাঁ,
আচ্ছা, দেখো এরকম ভাবে তো তুমি আমাকে ভয় দেখায়ও না। আমি তো তোমাকে বলছি, আমি তোমাকে যে একবারে না করে দিয়েছি এরকম কোনো কথা বলিনি। বলেছি তোমাকে? বা আমি তোমার সাথে যে সম্পর্ক ছিল, যে তোমার সাথে যেরূপ সম্পর্ক ছিল, আমি কি অস্বীকার করেছি?
সম্পর্ক আগে যেরকম ছিল এখন সেই সম্পর্কটা আপনি রাখেন না। এখন আপনি সবসময় দূরে দূরে থাকেন। আমি ফোন দিলে আপনাকে পাই না, ফোনে আমার সঙ্গে আপনি কথা বলতে চান না, আপনি ফাঁকিবাজি শুরু করে দিয়েছেন কেন? এই জন্য আপনার বলে কোনো ভরসা পাচ্ছে না। আপনি আগের মতো আমার সঙ্গে এখন ওরকম ভাবে কথা বলেন না, আমার কোনো খোঁজ খবর রাখেন না।
আচ্ছা দেখো সুমাইয়া, শোনো।
এই কারণে আমি বলছি আমি 10 দিনের বেশি সময় দিতে পারবো না। আপনি কাজটা সারেন, সারার পরে তখন আপনি সময় মতো একটা কিছু করে নেন, ইয়ের উঠাই নেন।
আচ্ছা ঠিক আছে সুমাইয়া, দেখো তুমি এত সিনক্রেট করো না, এত উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। জাস্ট তুমি, আচ্ছা তুমি 10 দিন না, আমি দেখি এক মাসের মধ্যে কোনো একটা কিছু করা যায় কিনা, ওকে?
আপনার কথার গ্যারান্টি কি? আপনি এক মাস টাইম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথার গ্যারান্টি আছে। আমি এতদিন তোমার সাথে যেরূপ কথা বলেছি, আমার কথার কোনো লড়চড় পেয়েছো?
এতদিন পাই নাই, কিন্তু কিছুদিন আমি দেখছি আপনি আমার ফোনে অতটা যোগাযোগ রাখতেছেন না, আমার প্রতি আপনার খেয়াল কম, আপনি অন্য মনস্ক চলতেছেন, আমি তো বুঝতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে শোনো, আমি এখন একটু ব্যস্ত আছি তো, তাহলে রাত্রে তোমাকে আমি ফ্রি হয়ে কল দিচ্ছি, বুঝতে পেরেছো?
আমি তো বললাম আপনাকে যে টাইম দিচ্ছি টাইমের ভিতরে যদি কাজ না হয় তাহলে কিন্তু আমি অন্য।
আচ্ছা শোনো শোনো সুমাইয়া শোনো, আমি রাত্রে তোমাকে কল দিচ্ছি, ওকে?
ঠিক আছে, আমি বললাম আমার কথাটা মাথায় রাখেন, কথা মতো কাজ না হলে কিন্তু আমি আপনার বিরুদ্ধে কিন্তু বিচারে যাব কিন্তু।
আচ্ছা ঠিক।